হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আজ তোমাদের জন্য আমি নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি, যেটার নাম হলো দই ভাপা। দই ভাপার জন্য আমাদের লাগছে দই, যেখানে দইটা আমি প্রায় 1 কেজি মতন নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে। তো দইটা আমি প্রায় ঘন্টাখানেক এক্সেস জলটা যাতে দইটার বেরিয়ে যায় সে কারণে আমি কাপড়ে বেঁধে জলটা ঝরানোর জন্য দিয়ে দিয়েছিলাম। তারপরে তার মধ্যে দেখো আমি কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি কিছুটা, এবং কিছু ড্রাই ফ্রুটস যেমন কাজু, কিশমিশ, আলমন্ড, তোমরা চাইলে পেস্তা এবং আরও বিভিন্ন যে ড্রাই ফ্রুটস আছে সেগুলো ইউজ করতে পারো। সেগুলো তোমরা চাইলে এভাবে চপিং করেও দিতে পারো, আদারওয়াইজ তোমরা ওগুলো একসাথে মিক্সিতে দিয়ে পাউডার করে তোমরা দিতে পারো। এবং দেখো সমস্ত উপকরণগুলো দেওয়ার পরে খুব ভালো করে এগুলোকে একসাথে মিক্স করে নিতে হবে। এটা কিছুটা সময় সাপেক্ষ ব্যাপার। তো এরকমভাবে যখন ঘনত্বটা এরকম চলে আসবে মিক্স করতে করতে, সেই পর্যায়ে আমরা একটা আলাদা বাটিতে আমি দেখো বাটার লাগিয়ে রেখেছিলাম আগে থেকে, তার মধ্যে এই দইটা পুরোটা সমস্ত মিক্সারটা আমি ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পরে আমি একটা ভালো ঢাকনা দিয়ে, যাতে ওর মধ্যে কোনো রকমের হাওয়া পাস না করতে পারে সেরকম একটা ঢাকনা দিয়ে তোমরা সবাই ঢেকে দেবে। এবং কড়াইতে কিছুটা জল গরম করে তার মধ্যে ওটা বসিয়ে দেবে। প্রায় আধা ঘন্টা থেকে 40 মিনিট মতন ওটা তোমরা রাখবে। রেখে দেখবে, একবার টেস্ট করে নেবে মাঝখানে যে ওটা ভেতরটা হয়েছে কিনা। ওটা নামানোর পরে 30 থেকে 40 মিনিট পরে নাবিয়ে তোমরা দেখবে ওটা রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা হয়ে গেলে ওটা ফ্রিজে রেখে দেবে 3 থেকে 4 ঘন্টা। তারপরে ওটা বের করে তোমরা এভাবে ঢেলে নেবে। ঢেলে নিলে দেখবে কিছুটা এরকম ড্রাই ফ্রুটস দিয়ে ওপরে সাজিয়ে তোমরা এটাকে পরিবেশন করতে পারো। এটা খেয়ে দেখবে খুবই অসাধারণ খেতে। আশা করছি তোমাদের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরে আরেকটা রেসিপি নিয়ে। Bye bye.